মধ্যেই জেনেছেন, তাদের মধ্যে সেই প্রস্তাবনার মধ্যে এমন বিষয় আছে যে তারা কুকর্মের স্বীকৃতি চায়, তারা জেনার স্বীকৃতি চায়। আচ্ছা বলেন, কোন কুকর্মের কি স্বীকৃতি দেওয়া যায়? জেনা কি কোনো ভালো কাজ? আল্লাহ বলেছেন যে তোমরা জেনার কাছেও যেও না, জেনা তো দূরের কথা। তো তারা বলে যে তাদের শরীর তাদের ইচ্ছা। আচ্ছা বলেন, কোন মহিলা যদি বলে যে আমার শরীর, আমি কাপড় পরবো না, আমি কাপড় খুলে চলবো, এটা কি এই সংখ্যাগরিষ্ঠ মুসলমান দেশে মেনে নেওয়া যায়? কখনোই মেনে নেওয়া যায় না। অনতিবিলম্বে সময় থাকতে থাকতে হেফাজতে ইসলামের কথা প্রতিটা মুসলমানের দাবি মেনে নেন, নইলে আপনারা আপনাদের আখের ভেবে দেখুন আপনারা কোন পথে যাবেন, ভালো পথে যাবেন নাকি হাসিনার মতো যাবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় দপ্তর।